বনি ইসরাইলের এক বদমাইশ যুবকের নাম হলো কিফিল। কিফিলের সবসময় গুনাহ করার বড় বদ অভ্যাস ছিল। ওই কিফিলের প্রতিবেশী একজন মহিলার স্বামী মারা গেছে। মহিলা বিধবা, সন্তানগুলো নিয়ে বড় অসহায়, ঘরের ভেতরে কোনো খাবার নাই, সন্তানগুলো নিয়ে বড় অসহায়। বিধবা মহিলা মনে মনে ভাবে, এলাকায় ধনী বলতে একজন মানুষ আছে, তার নাম হলো কিফিল, টাকাওয়ালা ধনী ভাই। কিফিলের বাড়িতে হাজির হইয়া মহিলা ডাক দেয়া কয়, ভাই কিফিল, আমারে কিছু সাহায্য কর, আমার সন্তানগুলারে খাওয়াতে চাই। কিফিল বলে, আমার মনের ভেতরে বহুদিন যাবৎ তোর নিয়ে লালসা, স্বপ্ন বহুদিনের, তুই বল আমার মনের চাহিদা পুরা করবি কিনা বল। যদি তুই আমার মনের চাহিদা পুরা করো তাহলে আমি তোর চাহিদাও পুরা করে দেব। মহিলা কয়, না না, এত বড় অন্যায় কাজ করা সম্ভব হবে না, আমি এত বড় পাপের কাজে জড়াতে পারবো না। মহিলা নিজের ঘরের দিকে চলে গেলেন। গিয়া দেখেন সন্তানগুলো ক্ষুধার তাড়নায় মাটিতে গড়াগড়ি করে, সন্তানগুলার পেটের ভেতরে খাবার নাই, মাটিতে ডলাডুলি করে আর মাটিতে গড়াগড়ি করে। দুনিয়ার কোন মা সন্তানদের কষ্ট সহ্য করতে পারে না, দুনিয়ার কোন মায়ের সহ্য হয় না। সন্তানের এমন অবস্থা দেখা আবার পুনরায় কিফিলের বাড়িতে হাজির হয়ে বলে, ভাই কিফিল, আমার কিছু সাহায্য কর, আমার সন্তানগুলারে বাঁচাবার চাই। কিফিল বলে, আমার শর্ত কি তোর মনে আছে? মনের চাহিদা মেটাতে হবে। মহিলা রাজি হয়ে গেছে, যা যা তুই তোর চাহিদা মেটায় আমার সন্তানগুলারে বাঁচা। প্রস্তুত হয়ে গেছে। কিতাবের ভেতরে আসে মহিলা উলঙ্গ হয়ে গেছে। কিফিল মহিলার গায়ে হাত বাড়াবে, মহিলারে হাত বাড়াবে নিজের চাহাত মিটাবার জন্যে। এমন সময় তাকা দেখে মহিলাটা থরথর করে কাঁপতেছে, পশমের গোড়ায় গোড়ায় ঘামের পানি বের হয়, চোখ থেকে টপ টপ করে পানি ছাড়ে কান্দে। কিফিল বলে, মহিলা কি ব্যাপার, তোর শরীরে কম্পন দেখা যায়, পশমের গোড়ায় গোড়ায় পানি দেখা যায়, কি ব্যাপার, চোখের কোনায় পানি দেখা যায়, কেন তুই কান্না করিস, কেন তুই কাঁপতে আসিস? মহিলা কয়, বিধবা মহিলা কয়, ভাই কিফিল, সন্তান গোলারে বাঁচাবার জন্য আমি গুনাহ করতে রাজি হয়ে গেলাম, কিন্তু আমার দিল ভরা আল্লাহর ভয়, জাহান্নামের আগুনের ভয়।
আমি আমার সন্তানগুলার মায়ায় পাপের কাজে রাজি হয়ে গেছি। ওরে কিফিল, আমার আল্লাহর আদালতের ভয়, জাহান্নামের আগুনের ভয়, কবরের আযাবের ভয় আমার দিলের ভেতরে, যার দরুন আমার শরীরের ভেতরে কম্পন শুরু হয়ে গেছে। পশমের গোড়ায় গোড়ায় চিন্তার কারণে ঘামের পানি বের হয়। আল্লাহর আযাবের ভয়ে আমি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দি। কিফিল বলে, মহিলারে, এত বড় গরিব থাকার পরও তুই আল্লাহরে ভুলিস নাই, আল্লাহর আযাবের কথা বলিস নাই, জাহান্নামের আগুনের ভয় তোর দিলের ভেতরে এত বেশি। আমারে আল্লাহ এত ধন দিয়েছে, আমি বড় ধনী, আমি বড় টাকাওয়ালা পয়সাওয়ালা, এরপরও আমি আমার আল্লাহরে ভুলে গেছি। আল্লাহর আযাবের কথা আমার মনে নাই, আমার দিলের ভেতরে নাই। যা যা টাকা দিয়া দিলাম মহিলা, তোর সন্তান গোড়া গীত সন্তান গুলারে যায়া খাওয়া, সন্তান গুলারে খাওয়াবি, আমার জন্য দোয়া করবি। এই কথা বলে মহিলার বিদায় করে দিল, পাপের কাজে আর জড়াইল না। দরজাটা লাগাইয়া কিফিল আবার সাজদায় পড়া আল্লাহর দরবারে কান্দার বলে, আল্লাহ, শয়তান আমার ধোকা দিয়া দিয়া গুনাহ করাইছে রে আল্লাহ। সাজদায় পড়ে কান্দে বলে, মালিক, শয়তানের ধোকায় পড়ে পড়ে গুনাহ করেছি, আমি শয়তানের ধোকায় পড়ে পাপের কাজে জড়াইয়া গেছি, নফসের ধোকায় পড়ে অন্যায় করেছি, নফসের উপর জুলুম করেছি। আয় আল্লাহ, তোমার বান্দির অন্তরে তোমার ভয়, তোমার আযাবের ভয় আমি যখন দেখছি, আমার দিলের ভেতরে তোমার ভয় ঢুইকা গেছে রে আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার ভেতরে আমার চেয়ে বড় পাপী আর কেউ নাই। আমার সন্তানগুলো আমারে পছন্দ করে না রে মালিক, আমার বিবিও আমারে বিশ্বাস করে না রে মালিক। ও দয়ার সাগর আল্লাহ, আমার মা বাবাও তো আমার পাপিষ্ঠ বলে জানে, এলাকার কেউ আমার পছন্দ করে না রে আল্লাহ। এখন তুমি ছাড়া আমার কেউ নাই। সাজদাই পয়রা কান্দে আর আল্লাহর কাছে মাফ চাই, আয় আল্লাহ, ভুল করছি, গুনাহ করছি, তোমার দরবারে ক্ষমা চাই, আল্লাহ তুমি ক্ষমা করিয়া দাও। আরে আল্লাহ বলেছে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির আল্লাহ বলে, ও দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, জীবনে যত গুনাহ তুমি করেছো, যত পাপ তুমি করেছো, তোমার আমলনামায় যত গুনাহ জমা হোক না কেন বান্দারে, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হব না। আমি আল্লাহর রহমতের দরিয়া অনেক বড়, অনেক বড়, কত বড় বান্দা অনুমান করতে পারবা না। তোমার জীবনের সব গুনাহ নিয়ে যদি আমি আল্লাহর কাছে মাপ চাও, নবী বলে আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। নবী বলে কেমন ভাবে ক্ষমা করা হবে জানো? পেন্সিল দিয়া যখন কাগজে লেখা হয়, রাবার দিয়া মুছে দিলে পরে ওই লেখার দাগ কিন্তু কাগজের ভেতর থেকে যায়। সরে অ সরে আ লিখার পরে রাবার দিয়া মুছা হলো, মুছার পরেও অক্ষরের দাগ দেখা যায়, রেখা দেখা যায়। যেমন মানুষ বলে নদী শুকাইলেও নদীর রেখ কিন্তু শুকায় না, পানি শুকায় গেছে কিন্তু পানির দাগ থাইকা গেছে। ঠিক তেমনি ভাবে কলম দিয়া যখন লেখা হয়, কাগজের ভেতরে পেন্সিল দিয়া যখন লেখা হয়, রাবার দিয়া মুছলে পরে ছিন্ন থাকে। আপনার আমার নবী জানায়া দিলেন, আত্মা ইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু, আত্মা ইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। কেউ যদি সব গুনাহ নিয়া আল্লাহর দরবারে মাপ চাই তওবা করে, আমার আল্লাহ এমন ভাবে ক্ষমা করে দেয়, তার আমলনামায় গুনাহের চিহ্ন পর্যন্ত থাকে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজে বলেন আল্লাহু আকবার। গুনাহের চিহ্ন পর্যন্ত থাকে না, চিহ্ন পর্যন্ত মুছে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আয় মুসলমান যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, জবাব দিয়েন, গুনাহ করছি, মাপ চাই মোকার কাছে? বান্দার হক তো বান্দার কাছে মাপ চাওয়া লাগবে, এইটুকু মনে রাখতে হবে। বান্দার হক আল্লাহ মাফ করবে না, বান্দার হক হাক্কুল ইবাদ বান্দার কাছেই সমাপ্ত করা লাগবে, সমাধান বান্দার কাছেই করা লাগবে। আল্লাহর হক আল্লাহর কাছে মাপ চাইবে তো আল্লাহ মাফ করিয়া দেবে। কিফিল সাজদায় পড়ে আমার আল্লাহর দরবার মাপ চাই, আল্লাহ গুনাহ করছি, শয়তান ধোকা দিয়া গুনাহ করাইছে রে আল্লাহ। কিফিল সাজদায় পড়ে আমার আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। সাজদার ভেতরেই আজরাইল আইসা কিফিলের রূহ কবজ করে বের হয়ে গেছে। কিফিল সাজদার ভেতর মারা গেছে, সাজদার ভেতরেই কিফিলের মৃত্যু হয়ে গেছে। এলাকার আনাচে কানাচে খবর হয়ে গেছে কিফিল নাকি মারা গেছে। এলাকার থেকে দলে দলে লোকজন কিফিলের ঘরের দরজার সামনে এসে দাঁড়ায়। বদমাশ কিফিলের মরণটা কেমন হলো এক নজর দেখা দরকার।
বদমাশ কিফিলের মরণটা কেমন এক নজর দেখার জন্য দলে দলে মানুষ আইসা তার ঘরের সামনে দাঁড়ায়া গেল। ঘরের সামনে দাঁড়ায়া দেখে দরজার চৌকাঠের উপরে আরবিতে লেখা ওইটা গেছে, কাদ গাফারাল্লাহু লাহুল কিফিল, আল্লাহ কিফিলের সব গুনাহ মাফ কইরা দিছে। বলেন না আল্লাহ আমাদের মাফ কইরা দাও, বলেন বলেন আল্লাহ, আয় বলেন আল্লাহ। জীবনে যত গুনাহ করেছি, জানা অজানা, শিরিকি বেদাতি, ইচ্ছাই অনিচ্ছাই, কবিরা সগীরা, সব গুনাহ থেকে মাপ চাই। আল্লাহ আর গুনাহ করব না, ওয়াদা করলাম, তওবা করতেছি, আমাদের সবাইকে মাফ করো, তওবা কবুল করো, সবাই বলেন আমিন।